এই সবাই চলে আসো তাড়াতাড়ি, দ্রুত আসো।
আইসে একজন, সবাই আইসে।
আর বাকি আছে কে? যারা যারা আসো বাকি সব চলে আসো। আছে সবাই চেয়ারে বসেন। বসছে।
হুম।
আপনারা হিন্দু না মুসলমান?
হিন্দু বলে।
হিন্দু। হিন্দু ধর্মে কোথাও আছে যে মুসলমান ধর্মের বা কোনো মানব জাতিকে ক্ষতি করা, কোনো বাচ্চাকে ক্ষতি করা, কোনো জায়গা আছে? তোমাদের যে গ্রন্থ, গ্রন্থে লেখা আছে?
বলে না।
তোমাদের ঈশ্বর নাকি ভগবান? ভগবান। সে ভগবানকে তোমাদেরকে বলে দিচ্ছে যে ক্ষতি করা মানব জাতিকে, বলছে?
বলে না।
তাহলে তোমরা কেন তোমাদের ছেলে মেয়ে, তোমাদের এই যে ছেলে মেয়েরা এরা ক্ষতি করতেছে, বাচ্চাটাকে পড়াশোনা করতে দেয় না, বা মায়ের সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, বন্ধু এক পুরা পরিবারের সাথে বিচ্ছেদ করে রাখছে,
বলে তারাই জানে।
তারা জানে কে যারা করছে?
হুম।
তাহলে এখন কি করবো? ওদেরকে মেরে ফেলবো না বন্দি করে রাখবো?
বলে না।
কি কি বলতেছে?
বলে না, মেরো না।
মারবো না, মেরে ফেলবো না, তাহলে বন্দি করে রাখবো।
তাই বলে। হ্যাঁ।
অপশন দুইটা, অপশন দুইটা। একটা হচ্ছে একবারে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, নইলে বন্দি করে রাখবো। কোনটা?
বন্ধ করে রাখো।
বন্দি করে রাখবো, কোনো আপত্তি নাই তো?
হুম।
গভীর বন্ধু তখন ইনশাল্লাহ ওকে একে তোমার চোখের সামনে নিয়ে আসছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোমার চোখের সামনে চলে আসছে ইনশাল্লাহ, একবারে কাছে আসছে কিনা?
হুম।
আসছে। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ওকে বন্দি করতেছে। আপনার পাক কালামের শক্তিতে, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার হাতে। আপনার পাক কালামের শক্তিতে ওকে আমি শক্তিশালী হবে আগুনের লোহার শিকল দিয়ে বন্দি করতেছি। আল্লাহ করবো আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ও দেখ, ওকে লোহার আগুনের শিকল দিয়ে বন্দি করছি, দেখো তাকাবে না।
হুম।
আগুনের লোহার শিকল দিয়ে বন্দি করছি, বন্দি হয়েছে।
হুম।
ও কি করতেছে এখন?
এখনো দাঁড়ায়, হাত পা বাঁধা।
ছোটাছুটি করতেছে।
হুম।
হ্যাঁ,
আর আমার হাত একাই ঘুরে ঘুরে লাগছে।
আল্লাহ শয়তানের সমস্ত জাদুটনা, বান, কুফরি কালাম, বিলাক ম্যাজিক যা জানে সব কিছু আমি নষ্ট করে দিচ্ছি। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এখানে বসেন, বসে ওকে একটু উপরে এটা লাগে ধুয়ে রাখেন, সমস্যা নেই। আল্লাহ এই শয়তানের সমস্ত জাদুটনা, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আমি নষ্ট করে দিচ্ছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো ওর কপালে একটা গুরুন চিহ্ন উঠছে, ক্রস চিহ্ন উঠছে, উঠছে উঠছে।
হুম।
আল্লাহর সমস্ত ওর পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ইবলিস, কবিরাজ, শয়তান সকলের সাথে কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো আরেকটা ক্রস চিহ্ন উঠছে, উঠছে।
হুম।
আল্লাহ যদি কাজ করা থাকে সে কাজ করে নষ্ট করে দিচ্ছে। আমিন করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো আরেকটা ক্রস চিহ্ন উঠছে, মোট তিনটা ক্রস চিহ্ন উঠছে। উঠছে?
হ্যাঁ হ্যাঁ
ও কি করতেছে? দাঁড়ায় আছে। এই তুই, তোরা কয়জন আছিস? তোরা এই বাচ্চাকে ক্ষতি করিস, এই রিফাতকে ক্ষতি করিস? কি বলে?
বলে হ্যাঁ, ধাক্কা দিয়ে যাচ্ছে আরো।
তাই বলতেছে। আল্লাহকে প্যারালাইজ বানিয়ে দেখো, কামিন। দেখো একগে প্যারালাইজ হয়ে গেছে ইনশাআল্লাহ, আল্লাহর পাক কালামের শক্তিতে প্যারালাইজ হয়ে গেছে না?
হুম
প্যারালাইজ ঠাসকা পড়ে গেছে না?
হুম হুম।
হ্যাঁ, এই তোরা কয়জন আছিস এর সাথে? রিফাতকে তোরা, রিফাতের শরীরে কয়জন জড়িত আছিস? তোদের সাথে আর কে কে আছে বল। কি বলে?
খালি লড়তেছে, কিছু বলতেছে না, আরো এদিকে আগে আসতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ একবারে পাথর হয়ে যায়, পাথরের মতো হয়ে যাবে, এক চুলও নড়াচড়া করতে পারবে না। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো একটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, আল্লাহ নড়াচড়া করতে পারতেছে না ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ।
হ্যাঁ, এখন কথা বলে, তোদের সাথে কয়জন জড়িত আছে কথা বল। কয়জন জড়িত আছে?
ওরা বলতেছে একজন।
চারজন।
হুম।
আর বাদ বাকি তিনজন কোথায়?
তা বলে না।
এই কথা বল, ধরে নিয়ে আসবো না আমি। বললে ধরে নিয়ে আসবো, না বললে ধরে নিয়ে আসবো তোদেরকে। পৃথিবীর যে প্রান্তে যেখানে থাকিস না কেন, আমি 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 অলিউল্লাহ ধরে নিয়ে আসবো।
ওই যে কয়দিন কার
আমার ক্ষমতা নেই, আল্লাহর পাক কালামের শক্তি তো ধরে নিয়ে আসবো আমি।
অন্য জায়গায় আবার আরো সব জায়গায় দেখাইছে সারে
তাড়াতাড়ি কথা বল। হ্যাঁ, কি হয়েছে?
না। আপনার কাছে না
তাড়াতাড়ি কথা বল।
বলছে তিনজন আছে আর।
আর তিনজন আছে, ওরা কোথায় আছে বল। কি বলে?
বলে আমার পিছন দিয়ে এদিকে ঘুরতেছে।
এদের ঘুরতেছে।
হুম
আল্লাহ সবগুলোকে ধরে নিয়ে দিচ্ছে। আল্লাহ কবুল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো চলে আসছে তিনজনই। তো তিনজন আসতে বাধ্য ইনশাআল্লাহ। আসছে, আল্লাহ ওদেরকে বন্দী করতেছে।
হ্যাঁ
আল্লাহ কবুল করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তা হয় না কইল।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তিনজন আর একজন, চারজন, মোট চারজনকে একবারে আল্লাহর পাক কালামের শক্তিতে লোহার আগুনের শিকল দিয়ে বন্দী করছি।
হুম হুম
বন্দী হয়েছে? আগুনের শিকল দিয়ে বন্দী হয়েছে?
হুম।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এ তোদের সাথে আর কেউ আছে জড়িত? কি বলে?
কিছু বলছে না।
কথা বল। আমি আমার সাথে খারাপ ব্যবহার করলে বিপদে পড়ে যাবে, আরো বিপদে পড়বি। যতটুকু পড়ছিস তার চেয়ে আরো বেশি বিপদে পড়ে যাবি। এই ছেলেটা হাফেজ মাদ্রাসা পড়ে না?
করে না, এখন চলে আসে।
হাফেজিয়া মাদ্রাসা দিছিল না? এই ছেলেটাকে হাফেজিয়া মাদ্রাসায় দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তোরা কেন ডিস্টার্ব করিস? তোদের সাথে আর কেউ আছে?
ওরা ডিস্টার্ব করতেছে জামিয়ার
সব দাঁড়া দেখতেছি, সব বের করতেছি আমি ইনশাআল্লাহ।
সব করবেন
তোদের সাথে আর কেউ আছে? কি বলে?
কিছু বলে না।
কথা বলবি না, আমি আগুন ধরা দেবো তোদের জিবাতে। যে জিবাতে কথা বলিস সেই জিবাই কিন্তু আমি আগুন ধরা দিতে বাধ্য হবে এখন। কি বল?
একজন বলতেছে তিনজন।
আর আছে তিনজন, আর তিনজন আছে, আর কেউ তিনজন আছে?
হ্যাঁ। পিছনে জন বলতেছে হয়।
আচ্ছা, আল্লাহ শিরক। আমি এক কথায় এই রিফাত নাকি, এই রিফাতের শরীরে যত জিন জাদুটোনা জিন, বিশেষ করে যত জিনের আসর আছে, যত কয়জনের জিনের আসর আছে, ওরা আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে যেখানে যে অবস্থা থাক না কেন, আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে আমি ধরে নিয়ে আসছি।
হুম
আল্লাহ করবো না, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি জাদুটোনাও করে সে জাদুটোনা নষ্ট করে আমি ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। দেখো আসছে ইনশাআল্লাহ, আসছে তিনজন।
হুম হুম
আল্লাহ ওদেরকে বন্দী করতেছে। আল্লাহ করবো না, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। দেখো বন্দী হয়ে গেছে ইনশাআল্লাহ, হয়েছে।
হুম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও, আমাদের চিকিৎসার ভিডিও যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই বাচ্চাটা বয়স কত?
এই 13 বছর।
13 বছর বয়স, হাফেজিয়া মাদ্রাসা দিছে। তো এই বাচ্চাটার মূলত জিনের সমস্যা, যার কারণে সে মাদ্রাসা যেতে চায় না, পড়াশোনা করতে চায় না, আরো বিভিন্ন চোখের সামনে কিছু দেখে।
এখন লোকজনেরা কোনো কিছু আছে নাকি সেটাও
তো যাই হোক আমার সে নাম করা মোদাব্বিরকে দেখাইছে, তো সুস্থ হয় নাই। তো সুস্থ করা মালিক একমাত্র আল্লাহ, আমার ক্ষমতা নাই সুস্থ করার। তো যাই হোক, আমি পরিপূর্ণ চিকিৎসা দেবো ইনশাআল্লাহ, আল্লাহর পাক কালাম দিয়ে। আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। আপনারা সকলে দোয়া করবেন রোগীটার জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
10 জন বললো।
6 জন আর 6 জন 10 জন, আরো কেউ কি আছে?
বলে না।
আচ্ছা, তোরা বলতেছিস না, যদি আমি খুঁজে পাই তাহলে কি করব? যদি আমি আরো খুঁজে পাই যে তোদের সাথে আরো কেউ জড়িত আছে, তাহলে আমি কি করবো সেটা বল।
বলে সত্যি বলতে আর নাই।
আর নাই?
না।
তোরা জিন না পড়ি? তোরা 10 জন জিন না পড়ি না মিক্সড?
বলে মিক্স।
জিন কয়জন?
6 জন।
জিন 6 জন জিন, আর বাদ বাকি 4 জন, চারজন,
বলতেছে না।
আর চারজন কি?
বলতেছে না তারা।
হ্যাঁ তাড়াতাড়ি বল, কথা বল। 6 জন জিন আর 4 জন কি?
পিছনে তো একজন বলতেছে পরে।
হ্যাঁ সেটা বলতে হবে। তোদের বাবা মা বেঁচে আছে? টালটি বালটি করতেছো, মিথ্যা কথা বলতেছো। হ্যাঁ, তোদের বাবা মা বেঁচে নাই? আলিকান মালিকান হুজুর আসেন তো, আমার সম্মানিত প্রাণপ্রিয় আলিকান মালিকান তালিকান হুজুর যেখানে থাকেন ওখানে দ্রুত মেহরবানি করে চোখের সামনে হাজির হন। দেখো তো ইন্দ্র হুজুর আসছে ইনশাল্লাহ, আসছে।
হুম হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাদা পোশাক না কি পোশাক? এই তিনজন হুজুর আসে নাই?
হুম।
এরা সাদা পোশাক না কি পোশাক?
সাদা।
দেখো তো এনাদের চেহারা তাকাবে না, এনাদের চেহারা, এনাদের পোশাকটা কালো হয়ে গেল না সাদাই রয়েছে?
সাদাই তো দেখা যাচ্ছে।
এখন সাদাই রয়েছে।
হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আল্লাহ এরা আল্লাহ আমার হাতটাকে শক্তিশালীভাবে ধারালো তরবারি বানিয়ে দিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতটা ধারালো তরবারি হয়েছে কিনা? তাকাবে না, ধার না বুকদা।
হুম। ধার দেখা যাচ্ছে।
মেহরবানি করে আব্বাজানরা চেয়ারে বসেন। আব্বাজানরা চেয়ারে বসছেন?
বসছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আব্বাজান আপনারা কেমন আছেন?
বলছে আলহামদুলিল্লাহ ভালো।
আব্বাজান তো কিছুক্ষণ আগে আপনাদেরকে পরিশ্রম করাইছে, আবার একটু কষ্ট করাবো। কিছুক্ষণ আগে কষ্ট করাইছে, আবার একটু কষ্ট করাবো। আপনার কি বেজার আমার পর?
করছে জি না আলহামদুলিল্লাহ।
খুশি?
তাই বলছে।
আলহামদুলিল্লাহ। আব্বাজান আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের নেক হায়াত দান করে।
বলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আব্বাজানরা দেখেন তো এই যে 10 জনকে বন্দি করছি, এগুলো ছাড়া আরো কেউ আসর আছে নাকি এই শরীর দেখেন তো?
বলছে না।
আর নাই, আর নাই, তাই বলতেছে হুজুররা, তাই বলতেছে।
না। হুম।
আচ্ছা আচ্ছা আব্বাজানরা দেখেন তো ওর মাথা থেকে পা পর্যন্ত জাদু করছে কোথায় কোথায়? জাদু টাদু করছে নাকি? জাদু টুনা
লোকজন
বলছে হ্যাঁ।
কোথায় জাদু করছে?
ঘাড়ে
ওর কি ঘাড়ে সমস্যা হয়? আচ্ছা ঘাড়ে আর কোথায়?
আর পায়ে।
পায়ে সমস্যা হয়।
আর ওই রাগ হয় যখন গার মার দেয় হানা
ও আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা পায়ে আর ঘাড়ে করা আছে না?
আমাদের লোকজনের মাঝে কিরকম কি করছে সব বলি যে আমি বাড়ির মধ্যে
আচ্ছা আব্বাজানরা কোনো তাবিজ কবজ গাড়া আছে নাকি দেখেন তো? কোনো তাবিজ কবজ কোনো জায়গা কোনো তাবিজ কবজ পোতা আছে নাকি দেখেন তো আব্বাজানরা?
অশান্তি আছে আমার সংসারে।
ওর মাদ্রাসায়, ওর বাড়িতে কোনো কিছু তাবিজ কবজ গাড়া নাই না?
জি না। না জানা। না।
ওর বাড়ির মানুষের কোনো ক্ষতি টতি করা আছে নাকি দেখেন তো?
অশান্তি
আছে।
আছে? ফ্যামিলিগত সমস্যা আছে?
হুম।
আপনি ফ্যামিলিগত সমস্যা আছে? এটা কি আচ্ছা আপনি বলেন না, ওনারাই বলতেছে সব।
অশান্তি, সেই অশান্তি।
কি কি সমস্যা করে রাখছে দেখেন তো আব্বাজানরা?
কিচ্ছু করা লাগবে না, এমনি বলবে।
হুম, ঝগড়াঝাটি।
এরা লাগাইছে কই শয়তান ভাই?
হুম।
ওরাই লাগাইছে। কার সাথে কার সাথে কার সাথে লাগাইছে?
বলতেছে না।
এই কথা বল। আব্বাজান ওদেরকে দিয়ে জিজ্ঞাসা করেন, আব্বাজানরা ওদেরকে দিয়ে জিজ্ঞাসা করেন যে কারা কার সাথে ঝগড়া লাগাইছিস?
বলে না।
হুজুর আপনারা মেহরবানি করে বলে দেন, দেখেন তো কার সাথে ঝগড়া লাগাইছে?
আম্মুর সাথে।
ওর আম্মুর সাথে আর কার সাথে?
ওর সাথে।
এই দুজনের ভিতর কাটাকাটি, কেউ কাউকে দেখতে পারবে না, ছেলে মা দেখতে পারবে না। এই সময় তো বিয়ে যেখানে এরা এমন শয়তানের শয়তান, তারা এমন ইবলিস ইবলিস, মা সন্তান এদেরকে পৃথক করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিচ্ছেদ করে রাখছে, বিচ্ছেদের
হুম।
আমার মেয়ে জামাই ছেলে এক কথা স্বামী, আমার কারো প্রতি কারো মায়া রাখেনি, এত অবস্থা খারাপ করতেছে।
জাদুটোনা করে রাখছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মিয়া বিদেশে মিয়া পরিচয় লাহে না, জামাই মিয়া
আচ্ছা, আরো কোনো জাদুটোনা করা আছে নাকি দেখেন তো আব্বা দাদা,
তো আমার বাবিটা।
আরো কোনো জাদুটোনা করা আছে নাকি দেখেন তো মেহরবানি করে।
ওরা বলে আছে।
কোথায় আছে? ও শয়তানরা বলতেছে না হুজুরা বলে?
হ্যাঁ, হুজুররা ওরা শোধ করছে আর ওরা বলছে,
কোথায় করা আছে?
তা বলতেছে না,
এই কথা বল, আমার হুজুরদেরকে বলে কোথায় জাদু করে রাখছিস?
বলে পরিবারের মধ্যে।
পুরা পরিবারের ভিতরে রাখছে।
হ্যাঁ, একবার ছিন্ন বিচ্ছিন্ন।
আচ্ছা, এখন কি তাহলে পরিপূর্ণ চিকিৎসা নেবেন?
চিকিৎসা নেওয়ার জন্যই তো আসছে, আশা করবেন।
চিকিৎসা না লিখে আপনার কাছে আইছি, চিকিৎসা লেব।
ওই জিনিসপত্রগুলো সবগুলো আনছেন, ওগুলো পানি টানি পড়াটা পানি টানি আনছেন?
কি কি আনছেন?
ওই তেল মধু কালি জিরে সাত মসজিদের পানি।
ও আচ্ছা, তাহলে তো আনিছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আনিছেন সব।
আমি আগেই গোছাই করেছি, বুঝছেন? আমি জানি যে এমনি লাগে।
আমার এই ফ্যামিলিগত মেয়ে জামাই দিয়ে ছেলে দিয়ে এর এক পালি করে, আমার এক পালি করে, মানে এমন অবস্থা আমার সামনেই আসতো না, দড়ি নিয়ে আসা লাগে।
আচ্ছা কিরা ও
আমার দেখলেই ফাঁকে দৌড়াবে।
আচ্ছা, ইনশাল্লাহ সব সুস্থ করা মালিক আল্লাহ, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশনের কারণ নাই। সময় তো ভিউয়ার্স দেখেন, এরা এত খারাপের খারাপ, একটা ছেলেকে ওদের কি দরকার ছিল, কি ক্ষতি করছে বাচ্চাটা যে নামাজ বাধা দিবে, হাফিজে মাদ্রাসায় পড়াশোনা করে, পড়াশোনা হেফজখানায় পড়াশোনা করতে দিবে না, বা মায়ের সাথে কথা বলতে দিবে না, বা মায়ের সাথে
এই তো সব কিছু।
শেষ হয়ে গেছিল পড়া।
সম্পর্ক রাখতে দিবে না। এক কথা পুরো পরিবার থেকে বিচ্ছেদ করার জন্য, আলাদা করার জন্য যা করার দরকার, এক কথা পড়াশোনা ওর ক্ষতি করার জন্য যা যা করার দরকার করে রাখছে এই 10টা শয়তান। তো সময় তো ভিউয়ার্স দোয়া করবেন যেন আমি পরিপূর্ণ চিকিৎসা দিতে পারি, রোগীটা যেন সুস্থ হয়ে যায়, আমিন। তো আপনার জন্য মেহরবানি করে সবগুলোকে বন্দি করেন, বন্দি তো করছি, ওদেরকে ইয়া করেন, আপনি চোখ অন্ধ করে দেন
হ্যাঁ, ফ্যামিলিগত যেগুলো অসুবিধা সেগুলো যেটা যেটা করা যায় সেটা আসলে যেটা।
সবগুলো। আপনার জন্য মেহরবানি করে সবগুলোকে চোখ অন্ধ করে দেন। অন্ধ হয়েছে,
হুম।
কানকে বধির বানায় দেন, ঠসা বানায় দেন।
ওরা বলছে না করো না,
না করোনা হলে তো হবে না, শয়তানি করছে এতদিন পরে জায়গা মতো আসছে, বা এবার এসে জায়গা মতো মাপসা লাভ নাই।
মাপ চাচ্ছে,
এখানে মাপসা যে ভুলগুলো করছো তোমাদেরকে মেরে ফেলা উচিত, তোমাদেরকে মেরে ফেলা উচিত।
কান্না করতেছে,
কান্না করে লাভ হবে না, অন্ধ ইয়া ঠসা বানায় দেন আব্বাজানরা,
ওই যে দেখলেন না।
বানাই দিয়েছে,
ওদের জবান বন্ধ করে দেন, কান্না করতেও না পারে, কান্না আমি শুনতে চাই না।
বানাই দিয়েছে,
ছোট ছোট বাচ্চা, 13 বছরের বাচ্চা কি ক্ষতি করছে তোদের? তোদের কোনো ক্ষতি করছে? কি বলে? জবান খুলে দিলাম 1 মিনিটের জন্য, লে জবান 1 মিনিটের জন্য খুলে দিছি, কোনো ক্ষতি করছে ও?
খালি কান্নাই করতেছে।
এই কথা বল, কোনো ক্ষতি করছে? কি বলে?
বলে হ্যাঁ,
কি ক্ষতি করছে ও?
বলে কি বলে তার দিয়ে সেট ফেলাইছে।
স্যাপ ফেলাইছে কোথায়? থুতু ফেলাইছে কোথায়? থুতু ফেলাইছে কোথায়?
বলে যে গাছে থাকতে সেই গাছে
সে ওই কাছে ফেলাইছে, তোরা হলো অদৃশ্য। ও যখন থুতু ফেলাইছে, তোরা তখন ওখান থেকে সরে যেতে পারিস নাই, কারণ তোদেরকে তো তোরা তো অদৃশ্য, তোদেরকে দেখা যায় না, তোরা তো দেখতে পারিস মানুষদেরকে। সুখে থাকতে ভূতে গেলে না, একটা কথা আছে, তোরা তো দেখতিস সত্যি। তোমার ভূত আর এক ভূতে কিলে দিয়েছে তোমাদের। আপনার যখন এক কাজ করেন, জেলখানা ঢোকা দেন, 10 টাকা জেলখানা ঢোকা দেন, শক্তিশালী না বোতলে বন্ধ করে দেবো। আপনি যদি বোতলে বন্দি করতে চান তাহলে বোতলে বন্দি করে দেবো, আর যদি বলতেন না অদৃশ্য বন্ধ করো, অদৃশ্য।
বদের সবাই বন্ধ করে বোতলে বলে আবার আমি কোথায় রাখবো? আপনারা যেখানে ভালো সেখানে রাখেন।
হুজুরা মেহরবানি করে আপনার জন্য মেহরবানি করে সবগুলোকে বন্দি করে দেন, শক্তিশালী রুহানি জেলখানার মধ্যে বন্দি করে দেন।
করছে।
করছে? চোখ অন্ধ আছে না, সবকিছু আছে, ঠিক আছে না?
সব কিছুই অন্ধ
আচ্ছা, ওদের বাবা মা দেন তো আছে, বাবা বাইসে আছে নাকি দেখেন তো আব্বার জন্য। বাবা মার কাছে শুনি একটু, ওদের বাবা মা বেঁচে, ওরা তো মিথ্যা কথা বলে।
আছে বলে
আছে কয়জনের বাবা মা বেঁচে আছে দেখেন তো আব্বার জন্য।
চারজন।
ওদেরকে নিয়ে আসেন, একটু মেহরবানি করে কষ্ট করে নিয়ে আসেন। আনছে?
হুম হুম
হ্যাঁ, আপনার চেয়ারে বসেন। কয়জন আসছে বাপ মা?
চারজন আছে,
চারজন আছে। তাই আপনাদের সবারই বাপ মা আছে, যাদের যাদের আছে সবারই বাবা মা আসছে।
খালি সবার মা আছে,
বাবা নাই? হুজুরা বাবা আসে নাই?
বাবা আসে নাই,
কেন আসে নাই?
খালি তাদের মা আছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, যত কাজে থাকে আসতে হবে, পরে এসে কোনো অভিযোগ চলবে না, পরে এসে অভিযোগ চলবে না কোনো। নিয়ে আসেন মেহরবানি করে, সবগুলোকে নিয়ে আসেন, যতগুলো আছে সবগুলোকে নিয়ে আসেন।
তিনজন আইছে,
এই সবাই চলে আসো তাড়াতাড়ি, দ্রুত আসো।
আইছে একজন, সবাই আইছে।
আর বাকি আছে কে? যারা যারা আসো বাকি সব চলে আসো। আসছে সবাই চেয়ারে বসেন। বসছে।
হুম
আপনারা হিন্দু না মুসলমান?
হিন্দু বলে,
হিন্দু। হিন্দু ধর্মে কোথাও আছে যে মুসলমান ধর্মের বা কোনো মানব জাতিকে ক্ষতি করা, কোনো বাচ্চাকে ক্ষতি করা, কোনো জায়গা আছে? তোমাদের যে গ্রন্থ, গ্রন্থে লেখা আছে তোমাদের ঈশ্বর নাকি ভগবান?
বলে না,
ভগবান, সে ভগবানকে তোমাদেরকে বলে দিচ্ছে যে ক্ষতি করা মানব জাতিকে বলছে?
না
তাহলে তোমরা কেন তোমাদের ছেলে মেয়ে, তোমাদের এই যে ছেলে মেয়েরা ক্ষতি করতেছে বাচ্চাটাকে, পড়াশোনা করতে দেয় না, বা মায়ের সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, বন্ধু এক পুরা পরিবারের সাথে বিচ্ছেদ করে রাখছে,
বলে তারাই জানে।
তারা জানে কে তারা করছে?
হুম
তাহলে এখন কি করবো? ওদেরকে মেরে ফেলবো না বন্দি করে রাখবো?
বলে না,
কি কি বলতেছে?
বলে না, মেরো না, তাই বলে।
মারবো না, মেরে ফেলবো না, তাহলে বন্দি করে রাখবো।
হ্যাঁ,
অপশন দুইটা, অপশন দুইটা, একটা হচ্ছে একবারে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, নইলে বন্দি করে রাখবো। কোনটা?
বন্ধ করে রাখো।
বন্দি করে রাখবো, কোনো আপত্তি নাই তো?
হুম। বলে না,
কোনো অভিযোগ চলবে না তো পরে এসে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করবে না তো?
কয় না, বলে তারপরে।
তারপরে মানে হুজুর দেখেন তো ওদের মতলবটা দেখেন তো, ওদেরকে বন্দি করে দেবো।
বলে না, পরে ক্ষতি করবো না।
আব্বাস জান আলিকান আলিকান তালিকান হুজুরকে দেখেন তো ওদের মতলবটা কি, পরে ক্ষতি করার ধান্দা আছে নাকি দেখেন তো,
বলে হ্যাঁ।
আছে?
হ্যাঁ
ওদেরকে বন্দি করে দেন, দেন বন্দি করে।
জি স্যার।
আব্বাজান এই সবগুলোকে জেলখানে ঢোকায় দেন,
সবগুলো একসাথে জেলে ঢোকা গেছে,
হ্যাঁ বা ও ছেলে মেয়ে সন্তানের সব একসাথে ঢোকায় দেন।
এক জেলে সব
ঢোকায় দেন। পিতা মাতা কয়জন হয়েছিল মোট?
4 4 8 জন।
পিতা মাতা 8 জন না?
হুম
8 জন সব বন্দি করে দিলেন, দিছেন?
হুম
আচ্ছা আবার জানা দেখেন তো আর তো বাবা মা নাই, মানে যে কয়জন আছে তাদের সবার বাবা মাই তো আসছিল নাকি?
হুম।
দেখেন তো আরো কোনো আসর টাসর আছে নাকি?
বলে না।
হুজুরটা তাই বলতেছে।
হুম।
আচ্ছা আব্বা জান দেখেন তো এই জাদুগুলো কাটার ব্যবস্থা আপনারাই কাটবেন, ওদেরকে দিয়ে কাটাবেন, কোনটা ভালো হয়?
কয় ওদের দিয়ে কাটালেও হয়।
তাহলে ওদেরকে দিয়ে কাটান, আপনার অর্ডার দিয়ে ওদেরকে কাটান। আর আসলে কাটতেছে না ভাওতাবাজি করতেছে সেটাও দেখেন।
ভাওতাবাজি করতেছে।
মারেন একবারে 5 মানে মুগুর মারেন মাথার পর, যেটা ভাওতাবাজি করতেছে কোনো কথা নাই, মারতেছে মুগুর মাথার পর মুগুর মারতেছে।
হুম। হ্যাঁ,
দেন এত খারাপের খারাপ, বন্দি করছি, বন্দি করার পর সব উল্টা পাল্টা কাজ করতেছে আবার।
দুইজন বলতেছে যেহেতু জেলে আছি তেহেতু খারাপ কাম করেই যায়।
শালার এত খারাপ সময় তো বিয়াস না হেসে পারলাম না। দেখেন শয়তান আসলে ওকে কোনদিন ভালো হয়? জেলখানার মধ্যে ঢুকাইছি, মৃত্যুর ভয় দেখাচ্ছি, মৃত্যুবরণ করতে পারে, মেরে ফেলতে পারে, এই ক্ষমতা ও বুঝতেছে, বন্দি করে দিয়েছে জেলখানা, তারপরে এখনো বলতেছে যে জেলখানার মধ্যে যেহেতু আসি তাই শয়তানি কাজই করি। তাহলে দেখেন চিন্তা করেন যে কত খারাপের খারাপ। হুজুরা ওদেরকে কি করা যায় বলেন তো দেখি, ওরা কি জাদু টোনা তুলবে নাকি মরবে?
বলে মেরে ফেলা উচিত।
একবার না মেরে তো ফেলা উচিত বুঝলাম, কিন্তু মেরে ফেললে পরে আল্লাহর কাছে এটা তো কেমনে জবাব দেবো বলেন?
বলে ওর কঠোর শাস্তি দেওয়া উচিত।
আল্লাহ ওদের প্রত্যেকের পায়ে কারেন্টের শর্ট দেওয়া হোক, আমিন।
দেখো পায়ে কারেন্টের শর্ট লাফালাফি করতেছে।
হুম হুম।
হ্যাঁ দেখো কি মজা, মজা একটু গ্রহণ করো, কেমন লাগে। কি করতেছ ওরা?
লাভ পারতেছে না।
লাভ পারো, ব্যাঙের মতো লাভ পারো। এখনো সময় আছে, এখনো সময় আছে। জাদুগুলো তুলবে নাকি আরো ভলিউম বাড়ায় দেবো?
যে দুটা বলছে ওই দুটা বলছে আমি তুলতেছি।
তোল, তাড়াতাড়ি তুলবি। এক চুল পরিমাণ কোনো জাদুটোনা যা কোনো কিছুতে না থাকে, ওর মাথা থেকে পা পর্যন্ত এবং ওর নামে যত রকম জাদুটোনা করা আছে সবগুলো তুলবি।
তোলা শেষ।
তোলা শেষ? হুজুরা দেখেন তো সবগুলো তুলছে নাকি বাতবাজি করে?
না তুলছে না।
তুলছে?
হুম।
কোনো কিছু বাকি নাই তো?
না।
তোদের শাস্তি কমে দেওয়া হলো আল্লাহ পাক কালামের শক্তিতে। কমে গেছে, দেখ থেমে গেছে। থামছে?
হ্যাঁ হ্যাঁ।
থামছে? ওকে। হুজুর ঝাড়ফুঁক করা হয়ে গেলে বলেন। তোমাকে ঝাড়ফুঁক করতেছে।
হুম।
আল্লাহু আকবার। ঝাড়ফুঁক করা হয়ে গেলে বলবে, ঠিক আছে? কি কি বলেন?
বলতেছি যে এটা আমি এটা একজনের ঠেন একটা জিনিস আনছিলাম,
আচ্ছা দাঁড়ান, একটা কাজটা ক্লিয়ার করেন।
এটি সাইরি
জেলখানা চারদিকে শক্তিশালীভাবে একটা বাউন্ডারি সৃষ্টি করতে হবে, যাতে করে ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে কোনো শব্দ যেতে না পারে, কেউ কার সাথে যোগাযোগ করতে না পারে। আমিন। বিশাল একটা বাউন্ডারি সৃষ্টি হয়ে গেছে জেলখানার চারিদিকে।
পাথরের দেওয়ানা আছে।
বাউন্ডারি জেলখানা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। দেখা যায়?
না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন তো।
না।